ভাই, একটা ভালো দেখে জ্যামিতি বক্স দেন তো।
জ্যামিতি বক্স এই যেন দুইটা আছে, দেখেন কোনটা ভালো লাগে।
এটা ভালো লাগছে ভাই, এটার দাম কত?
ভাই একশো পঞ্চাশ টাকা দেন।
একশো পঞ্চাশ। এই যে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই বেটা চাঁদা কো?
এই বেটা চাঁদা মানে?
চাঁদা মানে বোঝো না, দুধু খাও।
বুঝলাম না, তুই কিসের চাঁদা চাইতেছ তো আমার কাছে?
ব্যবসা করো, মাল বিক্রি করো, টাকা কামাও, চাঁদা চিনো না? চাঁদা কারে কয়? ওই চাঁদা দে।
হ্যাঁ, তুই এই সময় এসে চাঁদা চাস? হ্যাঁ, তোর সাহস কত বড়! দাঁড়া তুই দুইটা মিনিট, আমি লোক লইতেছি।
হ যা যা, তুই কার লেবি লই আয়, দেখি আমার কেটা কি করে।
ভাই হ্যাঁ, কত বড় সাহস, আমার কাছে দিনও তো বড় চাঁদা চায়।
এ বেটা, তোর কত বড় শাস্তি, চান্দা চাস দিনে দুপুর বেলা।
আরে ভাই আমি চাঁদা চাইলাম কোন দিক দিয়ে? আমি তো চাঁদা চাইছি।
এই বেলা চাঁদা চাঁদার মধ্যে পার্থক্য কি আমার বুঝা?
হ্যাঁ বেটা স্যার, তুই আমার ছোট ভাইয়ের কাছে জ্যামিতি বক্স বেচছস না? এটার ভিতরে তো তুই চাঁদা দেস না, আমি তো এই চাঁদা লেগাইছি তোর কাছে। কথা না বুঝছে মিয়া, আপনার লোকজন লইয়া পড়ছেন মিয়া, পিটনি খাওয়ানোর লিগে আমারে।
তবে আমরা আগে বলতে পারলেন না, আপনারা জ্যামিতি বক্সে চাঁদা লাগাইছেন মিয়া।
এগুলি করেন মিয়া, বালচাল ধরেন।